আসসালামু আলাইকুম। আপনি কি ইউরোপে কাজ করার স্বপ্ন দেখছেন, কিন্তু শেঙ্গেন ভিসার জটিলতা আর বেশি খরচের কারণে পেরে উঠছেন না? তাহলে শুনুন, ইউরোপের এক ছোট অথচ সুন্দর দেশ মন্টেনেগ্রো এখন বিদেশি শ্রমিকদের জন্য খুলে দিয়েছে কাজের ভিসার সুযোগ। আজকের ভিডিওতে জানব কিভাবে বাংলাদেশ থেকে মন্টেনেগ্রো কাজের ভিসায় যাওয়া যায়, কি কি যোগ্যতা লাগে, বেতন কেমন আর আবেদন প্রক্রিয়াটা কিভাবে কাজ করে।
মন্টেনেগ্রো দক্ষিণ পূর্ব ইউরোপে অবস্থিত বলকান অঞ্চলের একটি দেশ। সামনে এড্রিয়াটিক সাগর, চারপাশে পাহাড় আর সুন্দর প্রাকৃতিক দৃশ্য, তাই পর্যটন এখানে অনেক জনপ্রিয়। দেশটির জনসংখ্যা খুব কম, মাত্র 6 লাখের মতো, তাই শ্রমিক সংকট রয়েছে, বিশেষ করে নির্মাণ, হোটেল, রেস্টুরেন্ট, কৃষি এবং ক্লিনিং সেক্টরে। বর্তমানে মন্টেনেগ্রো সরকার বেশ কিছু বিদেশি শ্রমিক নিতে চাচ্ছে, কারণ স্থানীয় লোকজন ইউরোপের বড় দেশে চলে যাচ্ছে। বাংলাদেশি নাগরিকদের জন্য যেসব সেক্টরে সুযোগ আছে: হোটেল ও রেস্টুরেন্ট স্টাফ, ক্লিনার, ওয়েটার বা ওয়েট্রেস, নির্মাণ শ্রমিক, construction worker, electrician, plumber, painter, কৃষিকাজ, ড্রাইভার ও হেল্পার।
বেতনের দিক থেকে বললে মন্টেনেগ্রোতে গড় মাসিক বেতন 600 থেকে 1200 ইউরো পর্যন্ত হয়ে থাকে, কাজের ধরন ও অভিজ্ঞতার ওপর নির্ভর করে। থাকা ও খাবার সুবিধা অনেক সময় কোম্পানিই দিয়ে দেয়, বিশেষ করে হোটেল বা রেস্টুরেন্টে কাজ করলে। আর সবচেয়ে ভালো বিষয় হচ্ছে, মন্টেনেগ্রো ইউরোপীয় ইউনিয়নের কাছে খুব ঘনিষ্ঠ দেশ, ভবিষ্যতে শেঙ্গেন প্রবেশাধিকার পেতে পারে, তাই এখন গেলে ভবিষ্যতে বড় সুযোগ তৈরি হতে পারে।
মন্টেনেগ্রো যেতে হলে আপনাকে ওয়ার্ক পারমিট ভিসা নিতে হবে। প্রক্রিয়াটি সাধারণত এভাবে হয়। ১. প্রথমে মন্টেনেগ্রোর কোনো কোম্পানি থেকে চাকরির অফার, অর্থাৎ জব অফার লেটার নিতে হবে। ২. তারপর কোম্পানি আপনার নামে কাজের অনুমতি বা ওয়ার্ক পারমিট সংগ্রহ করবে। ৩. এরপর সেই ডকুমেন্ট দিয়ে বাংলাদেশে অবস্থিত মন্টেনেগ্রো দূতাবাস বা অনুমোদিত ভিসা সেন্টারের মাধ্যমে ভিসার আবেদন করা যায়। ভিসা পেতে সময় লাগে গড়ে 4 থেকে 8 সপ্তাহ।
বৈধ পাসপোর্ট, কমপক্ষে এক বছরের মেয়াদ, চাকরির offer letter, work permit, police clearance certificate, medical report, শিক্ষাগত যোগ্যতার কাগজপত্র যদি প্রয়োজন হয়, ব্যাংক স্টেটমেন্ট ও ভিসা ফি।
এখন অনেক রিক্রুটিং এজেন্সি মন্টেনেগ্রোর কোম্পানির সঙ্গে কাজ করছে। বিশেষ করে hotel, restaurant, construction, cleaning service, এই সেক্টরে বাংলাদেশিদের চাহিদা বাড়ছে। ইতোমধ্যে অনেক বাংলাদেশি মন্টেনেগ্রোতে কাজ করছেন, কেউ কেউ পরবর্তীতে অন্য ইউরোপীয় দেশে ট্রান্সফারও হয়েছেন। তবে অবশ্যই সতর্ক থাকবেন, ভিসা প্রক্রিয়া যেন বৈধভাবে হয়। কোনো ব্রোকারের কাছে টাকা না দেন যতক্ষণ না সব কাগজ হাতে পাচ্ছেন।
মন্টেনেগ্রো হয়তো ইউরোপের বড় দেশ নয়, কিন্তু সুযোগ আছে অনেক। যারা ইউরোপে কাজ করতে চান কিন্তু ব্যয়বহুল প্রক্রিয়ায় যেতে পারছেন না, তাদের জন্য এটি হতে পারে এক নতুন দরজা। তাই তথ্য যাচাই করে বৈধ উপায়ে আবেদন করুন। ভবিষ্যতের ভালো একটি ক্যারিয়ার গড়তে পারেন এই ছোট ইউরোপীয় দেশে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে লিখুন আপনি কোন দেশে কাজ করতে যেতে চান। পরের ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।